আলাইকুম। কিশোরগঞ্জ উপজেলা মডেল মসজিদ আপনাদের কাছে যদি কেমন লাগে ভিডিওটা দেখবেন। উপজেলা যাচ্ছিলাম, খুবই ভালো লাগে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আসলে অনেক দিন পরে আসছি তো খুবই ভালো লাগলো, তাই একটা ভিডিও বানালাম। আপনাদের কাছে কেমন লাগে আপনারা কমেন্টে জানাবেন। আমাদের উপজেলা অফিস খুবই সুন্দর। আসলে অনেকদিন পরে আসছি তো, যার কারণে চিনন যাইতেছে না। খুব ভালো যে আমাদের কিশোরগঞ্জের মডেল মসজিদ। আপনাদের কাছে কেমন লাগে যে যেখান থেকে দেখবেন কমেন্টে জানাবেন, আপনাদের মতামত জানাবেন। সবসময় ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, নিত্য নতুন ভিডিও করতে সবসময় উপভোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।